আসসালামু আলাইকুম। বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর ছেড়ে চলে যাচ্ছি আজ। চলে যাচ্ছি এইটা আফসোস না, আফসোস হচ্ছে গিয়ে এই সিঙ্গাপুরের ওদের যে আইন কানুন, যে নিয়ম শৃঙ্খলা, আর স্পেশালি এই দেশের মানুষের আইন পালন করার যে আগ্রহ। কিন্তু সবশেষে মাতৃভূমির উপরে, মাতৃভূমির সাথে কোনো কিছুর তুলনা হয় না। মাতৃভূমিতে ফিরে যেতেই হবে। সংস্কারের দায়িত্ব আপনাকে এবং আমাকে, আমাদেরকেই আমাদের কাঁধেই তুলে নিতে হবে। দেশটাকে সংস্কার করতে হবে। আজকের ইউএস বাংলার এই ফ্লাইটটিতে তুলনামূলক মানুষ একটু বেশি মনে হইতেছে। প্রচুর সিরিয়াল মেনটেন করতে হইতেছে লাগেজ বুকিংয়ের সময়। এখন বিমানের গেটেও একই অবস্থা। তো একবার বিমান উঠে তারপর আবার ক্যামেরা অন করতেছি। নিয়ে যান ভাই, সবাইরই নিয়ে যান, একাই যাবেন দেশে কি ভাই? ভাই এই যে ঢুকতে দেন, আমগো যাইতে দেন। ভোর পাঁচটা তেতাল্লিশ বাজে সময় এখন, সিঙ্গাপুর সময় এটা। তো বিমানে উঠে বসে আছি। এই বিমানটা হয়তো আর পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে টেক অফ করবে। আমরা বাংলাদেশ টাইম সাতটা চল্লিশ মিনিটে বাংলাদেশে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই বিমানটি ল্যান্ড করবে। আর এর মাঝখানে ম্যাক্সিমাম রাস্তাটাই হচ্ছে গিয়ে অন্ধকার, তো দেখানোর কিছু নাই। সম্ভবত মায়ানমারের আকাশে যাওয়ার পরে আমরা দিনের আলোটা দেখতে পাবো।
ইনশাআল্লাহ তিন ঘন্টা চল্লিশ মিনিট আমরা ঢাকা পৌঁছাবো আশা করছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে রাখুন, সিটের হাতল নামিয়ে রাখুন, সিটের পেছন দিক সোজা রাখুন এবং সামনের খিড়কি বন্ধ রাখুন।
সময় এখন সিঙ্গাপুর সময় সাতটা বাজতে চলতেছে, আর বিমানে বাজে রকমের শব্দ হচ্ছে। আর এই সময়টা মানে আমরা দেড় ঘন্টা ফ্লাই করছি অলরেডি। এখন হচ্ছে গিয়ে the best part of বিমানের ভেতরের, যেটা হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার পার্টটা। এই যে আমাদের সার্ভিসের জন্য হচ্ছে গিয়ে এটার মধ্যে একটা খিচুড়ি টাইপ আছে, চিকেন খিচুড়ি আর কি, একটা পায়েস, একটা ফ্রেশ ওয়াটার, হাফ কাপের মতো স্প্রাইট। আর বাইরের ভিউ আপাতত এরকম। অদ্ভুত রকম সুন্দর এক আকাশের দৃশ্য দেখতে পাচ্ছি বিমানের এই জানলা দিয়ে। এক ঝাঁক মেঘের উপর দিয়ে ঠিক উড়ে চলেছি আমরা, নিচ থেকে মেঘগুলো ভেসে যাচ্ছে, তারপর ওই যে দূরে সূর্যের যেই আলো দেখা যাচ্ছে, সব মিলিয়ে অসাধারণ একটা দৃশ্য। চার ঘন্টার বাজে একটা ফ্লাইট অতিবাহিত করার পর আমরা এখন বাংলাদেশের আকাশে, ঢাকার আকাশে বলা যেতে পারে।
আমাদের ব্যাগেজগুলো নামানোর কাজ চলতেছে এই দিক দিয়ে, আর সম্ভবত বাস দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমরা এয়ারপোর্টের নিকটে যাব। রানওয়েটা অনেক দূরে এয়ারপোর্ট থেকে।
এগুলো এগুলো আর কিছু না, এতটুকুই কথা। গাড়িটা আসুক, গাড়ি পর্যন্ত।
হুট করে দেশে চলে আসছি। হুট করে দেশে চলে আসার পরে দেশে ব্যবসা বাণিজ্য নিয়ে খুব ব্যস্ততা, যার কারণে অনেকগুলো ভিডিও আসলে করা হয়েছে। দেশে আসার সময় বিমানে ভিডিও করা হয়েছে, এয়ারপোর্টের এক্সপিরিয়েন্স ভিডিও করা হয়েছে, কিন্তু সমস্যাটা হচ্ছে ওই ভিডিওগুলো আমি এডিট করে আপলোড দেওয়ার সময় এখনো পর্যন্ত পাই নাই। আজকে প্রায় এক সপ্তাহ হতে যাচ্ছে আমি দেশে আসছি। এই এক সপ্তাহ পর আজকে আমি মানে মোটোব্লগ সেট আপ করে তারপরে বের হইতে পারছি। কিন্তু কথাটা হচ্ছে মানে ওই তো সময়, কথা হচ্ছে সময়ের খুবই অভাব।